আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে পেরেক ঢুকলে হোমিওতে যা করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি রোগ। পায়ে পেরেক বিভিন্ন কারণে আমাদের মাঝে ঢুকতে পারে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমরা আমরা যদি কোথাও ঘুরতে যাই এবং কাজ করি এবং কোথাও চলাফেরা করি ঘন ঘন, এর ফলে যদি হঠাৎ যদি আমাদের পায়ে যদি পেরেক ঢুকে এবং প্রচুর যন্ত্রণাদায়ক হয় এবং ব্যথা করে, এক্ষেত্রে আমরা যে হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করব সেটা হলো লিডাম পাল থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া যদি আমরা যদি আমাদের পায়ে যদি কোথাও হঠাৎ যদি কোনো কাচের গুঁড়া যদি ঢুকিয়ে পায়ে ফুটে এবং খুব ব্যথা করে এবং দু একদিন চলে গেছে বের হয় না, দুষ্টঙ্গের কোনো সম্ভাবনা বা ভাব থাকে, এক্ষেত্রেও আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করব সেটা হলো হাইপেরিকাম থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া যদি আমাদের পায়ে যদি কোথাও হঠাৎ যদি কোনো ধরনের পেরেক জাতীয় কোনো দ্রব্য যদি পায়ে ঢুকে এবং খুব যন্ত্রণাদায়ক ব্যথা করে, এক্ষেত্রে আমরা পাশাপাশি হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করব সেটা হলো লিডাম ফাল থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার খেতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিতে যে বায়োকেমিক বড়ি সাইলোসিয়া সিক্সের চারটি করে বড়ি আমরা চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের পায়ে যে পেরেক ঢুকছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, আপনারা যখনই আপনাদের কোনো অসুস্থ বা কোনো ওষুধ খাওয়ার প্রবণতা আপনাদের মাঝে তৈরি হবে, তখন আপনারা অবশ্যই একজন ভালো হোমিও ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।